হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে The Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনার বিষয় হচ্ছে যে ভারতীয় সংবিধানের উৎসসমূহ, অর্থাৎ source of indian constitution. ভারতের যে সংবিধান, সেই সংবিধানে অন্যান্য অনেক দেশের সংবিধান থেকে কিছু কিছু বৈশিষ্ট্য কিন্তু যুক্ত হয়েছে। তাহলে সেই কোন কোন বৈশিষ্ট্যগুলি কোন কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে তা আজকে জানব। তাহলে প্রথমেই দেখব যে Government of India Act nineteen thirty five, অর্থাৎ ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ। এই ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ থেকে নেওয়া হয়েছে যে যে বৈশিষ্ট্য, সেটা হচ্ছে প্রথমেই জরুরি অবস্থা সংক্রান্ত ব্যবস্থাদি, অর্থাৎ ইমার্জেন্সি প্রভিশনস, তারপরে জনকৃত্য কমিশন অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন, আরেকটি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা অর্থাৎ ফেডারেল সিস্টেম। ভারতে যে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা আছে সেটাও কিন্তু এই ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ সালের এখান থেকে নেওয়া হয়েছে। আরেকটা হচ্ছে রাজ্যপালের পদ অর্থাৎ অফিস অফ গভর্নর। এই রাজ্যপালের পদ, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, জনকৃত্য কমিশন অর্থাৎ পাবলিক সার্ভিস কমিশন আর জরুরি সংক্রান্ত ব্যবস্থাদি অর্থাৎ ইমার্জেন্সি প্রভিশন, এই কয়েকটি যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলি ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ বা the Government of India Act nineteen thirty five এখান থেকে গ্রহণ করা হয়েছে। তারপরে ব্রিটিশ সংবিধান। এই ব্রিটিশ সংবিধান থেকে যে যে বৈশিষ্ট্যগুলি গৃহীত হয়েছে ভারতের সংবিধানে, সেখানের মধ্যে প্রথমেই হচ্ছে সংসদীয় ব্যবস্থা অর্থাৎ পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট। দ্বিতীয় হচ্ছে একক নাগরিকত্ব অর্থাৎ সিঙ্গেল সিটিজেনশিপ। এই যে সিঙ্গেল সিটিজেনশিপ বা একক নাগরিকত্ব, এটা ব্রিটিশ সংবিধান থেকে কিন্তু গৃহীত হয়েছে ভারতের সংবিধানে। আরেকটি হচ্ছে রুল অফ ল অর্থাৎ আইনের অনুশাসন। এই তিনটি যে বিষয়, এটা ব্রিটিশ সংবিধান থেকে নেওয়া হয়েছে। এছাড়াও আরও অনেক বিষয় নেওয়া হয়েছে, কিন্তু এই তিনটি মূল ইম্পর্টেন্ট, ঠিক আছে। আর একক নাগরিকত্ব সিঙ্গেল সিটিজেনশিপ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে আমেরিকার সংবিধান। আমেরিকার সংবিধান থেকে কোন কোন বৈশিষ্ট্য গৃহীত হয়েছে ভারতের সংবিধানে? প্রথমেই দেখো যে মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইটস ভারতের সংবিধানের বারো থেকে পঁয়ত্রিশ অর্থাৎ টুয়েলভ টু থার্টি ফাইভ, এই বারো থেকে পঁয়ত্রিশ নং আর্টিকেলের মধ্যে অর্থাৎ ধারার মধ্যে মৌলিক অধিকার আছে। তাহলে এই যে মৌলিক অধিকার বা ফান্ডামেন্টাল রাইটস, এটা কিন্তু আমেরিকার সংবিধান থেকেই কিন্তু গৃহীত হয়েছে। তারপরে বিচার বিভাগীয় সমীক্ষা অর্থাৎ জুডিশিয়াল রিভিউ। তারপরে হচ্ছে রাষ্ট্রপতির অপসারণ অর্থাৎ রাষ্ট্রপতির অপসারণ করা হয় ইমপিচমেন্ট পদ্ধতিতে। তাহলে এই যে ইমপিচমেন্ট পদ্ধতি, রাষ্ট্রপতির অপসারণ, এটাও কিন্তু আমেরিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে। তারপরে হচ্ছে সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ প্রক্রিয়া। সুপ্রিম কোর্ট আর হাইকোর্টের যে বিচারপতিদের অপসারণ করা হয় সেই প্রক্রিয়াও কিন্তু আমেরিকার সংবিধান থেকে গৃহীত হয়েছে। তারপরে হচ্ছে প্রস্তাবনা, অর্থাৎ প্রিয়াম্বেল অফ the constitution. আমাদের ভারতের সংবিধানের প্রস্তাবনা আছে, যেমন প্রত্যেক বইয়ের প্রথমে একটু ভূমিকা থাকে, সেরকম আমাদের যে সংবিধান সেই সংবিধানের প্রথমে একটা প্রস্তাবনা আছে। বলতে পারো কোনো বইয়ের প্রথমে যে ভূমিকা তার ন্যায় আমাদের সংবিধানেও এমন প্রস্তাবনা একটা ভূমিকার ন্যায় আছে। তাহলে এই প্রস্তাবনাও কিন্তু আমেরিকার সংবিধান থেকে গৃহীত। তারপরে হচ্ছে স্বতন্ত্র ও নিরপেক্ষ আদালত, অর্থাৎ ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি, এটাও নেওয়া হয়েছে আমেরিকার সংবিধান থেকে। তাহলে আমেরিকার সংবিধান থেকে কী কী নেওয়া হয়েছে আরেকবার বলছি: মৌলিক অধিকার, বিচার বিভাগীয় সমীক্ষা অর্থাৎ জুডিশিয়াল রিভিউ, রাষ্ট্রপতির অপসারণ, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের অপসারণ প্রক্রিয়া, প্রস্তাবনা আর স্বতন্ত্র ও নিরপেক্ষ আদালত। তারপরে দেখো যে কানাডার সংবিধান, কানাডার সংবিধান থেকে কোন কোন বৈশিষ্ট্য গৃহীত হয়েছে ভারতের সংবিধানে? প্রথমেই হচ্ছে কেন্দ্রপ্রবণ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, অর্থাৎ ভারতে কিন্তু রাজ্য সরকার আছে আবার কেন্দ্রীয় সরকার আছে। তাহলে রাজ্য ও কেন্দ্র সরকারের মধ্যে কিন্তু ক্ষমতা বণ্টিত হয়েছে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ হয়েছে, কিন্তু কেন্দ্রের দিকে কিন্তু বেশি ক্ষমতা, অর্থাৎ কেন্দ্রের কাছে বেশি ক্ষমতা আছে। এই যে কেন্দ্রপ্রবণ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, এটা কিন্তু কানাডার সংবিধান থেকে নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে কেন্দ্রের হাতে অবশিষ্ট ক্ষমতা অর্পণ, অর্থাৎ এটাকে ইংরেজিতে বললে রেসিডিউয়ারি পাওয়ার। এখানে রেসিডিউয়ারি পাওয়ার বা কেন্দ্রের হাতে অবশিষ্ট ক্ষমতা অর্পণ মানে কি, যে তিনটি লিস্ট আছে, কেন্দ্র তালিকা, রাজ্য তালিকা আর যুগ্ম তালিকাভুক্ত বিষয় বাদে বাকি যেই বিষয় থাকে সেই বিষয়ে আইন প্রণয়ন করার ক্ষমতা কিন্তু কেন্দ্রের হাতে দেওয়া হয়। এটাই হচ্ছে কেন্দ্রের হাতে অবশিষ্ট ক্ষমতা অর্পণ। তাহলে কানাডার সংবিধান থেকে কেন্দ্রপ্রবণ যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা আর কেন্দ্রের হাতে অবশিষ্ট ক্ষমতা অর্পণ, এটি নেওয়া হয়েছে। তারপরে দেখো যে আইরিশ সংবিধান থেকে কি কি নেওয়া হয়েছে ভারতের সংবিধানে। আইরিশ সংবিধান থেকে যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যটি ভারতের সংবিধানে যুক্ত হয়েছে সেটি হচ্ছে ডিপিএসপি, অর্থাৎ directive principles of state policy. এই directive principles of state policy Irish সংবিধান থেকে গৃহীত হয়েছে। তারপরে হচ্ছে রাষ্ট্রপতির নির্বাচন প্রক্রিয়া আর হচ্ছে রাজ্যসভায় প্রার্থীদের মনোনয়ন। এখানের মধ্যে ডিপিএসপি অর্থাৎ directive principles of state policy, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট যে কোন দেশের সংবিধান থেকে বা কোন সংবিধান থেকে ডিপিএসপি গ্রহণ করা হয়েছে, তাহলে উত্তর হবে আইরিশ সংবিধান। তারপরে হচ্ছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার যে সংবিধান, সেই দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে যে সংবিধান সংশোধনের পদ্ধতি, যে আমাদের দেশে সংবিধান কিন্তু সংশোধিত হয়, কারণ সময়ের সাথে সাথে সমাজের পরিবর্তন ঘটে এবং তার সঙ্গে সঙ্গে কিছু পরিবর্তন করতে হয় সংবিধানে। তাহলে সেই যে দরকার পড়ে সংবিধান সংশোধন করার, তার জন্য যে এই প্রভিশনটা, সেটা দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে সংবিধান সংশোধনের পদ্ধতি এটা গ্রহণ করা হয়েছে। আরেকটা হচ্ছে রাজ্যসভার সদস্যদের নির্বাচনী প্রক্রিয়া। রাজ্যসভায় যে সদস্য তাদের যে নির্বাচনী প্রক্রিয়া সেটাও কিন্তু নেওয়া হয়েছে এই আফ্রিকার সংবিধান থেকে।
তারপরে হচ্ছে ওয়েইমার সংবিধান। এই ওয়েইমার সংবিধান বলতে জার্মানির সংবিধানকে বোঝায়, কিন্তু জার্মানির যে সংবিধান তাকে অনেক সময় আমরা ওয়েইমার সংবিধান বলি। তাহলে এই জার্মানির সংবিধান বা ওয়েইমার সংবিধান থেকে গৃহীত হয়েছে জরুরি অবস্থাকালে মৌলিক অধিকার খর্ব করার নিয়ম। আমাদের দেশে যদি কোনো জরুরিকালীন অবস্থার সৃষ্টি হয় তাহলে সেই সময় কিন্তু ভারতের নাগরিকদের মৌলিক অধিকার খর্ব করার নিয়ম এটা ওয়েইমার সংবিধান থেকে গ্রহণ করা হয়েছে। পরে হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। এই সোভিয়েত ইউনিয়ন বা ইউএসএসআর এটা পূর্বে ছিল, বর্তমানে সোভিয়েত ইউনিয়ন আর নেই। উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে কিন্তু সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে এবং পনেরোটি রাষ্ট্রে কিন্তু তারা খণ্ডিত হয়ে যায়। পূর্বে যে সোভিয়েত ইউনিয়ন ছিল সেই সোভিয়েত ইউনিয়ন থেকে নেওয়া হয়েছে হচ্ছে ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য। এই যে মৌলিক কর্তব্য অর্থাৎ ফান্ডামেন্টাল ডিউটিস, এটা যে ভারতের সংবিধানে আছে সেটা সোভিয়েত ইউনিয়নের সোভিয়েত ইউনিয়নের সংবিধান থেকে গৃহীত হয়েছে, মনে রাখবে। তারপরে দেখো যে অস্ট্রেলিয়ার সংবিধান, অস্ট্রেলিয়ার যে সংবিধান সেখান থেকে গৃহীত হয়েছে যৌথ তালিকা অর্থাৎ কনকারেন্ট লিস্ট। আর গৃহীত হয়েছে লোকসভা ও রাজ্যসভার যৌথ অধিবেশন। আর লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে জাপানের সংবিধান। জাপানের সংবিধান থেকে গৃহীত হয়েছে আইন নির্দিষ্ট পদ্ধতি অর্থাৎ প্রসিডিওর এস্টাবলিশড বাই ল। এই যে আইন নির্দিষ্ট পদ্ধতি বা প্রসিডিওর এস্টাবলিশড বাই ল, এটাও কিন্তু জাপানের সংবিধান থেকে গৃহীত হয়েছে। তাহলে তোমরা বুঝতে পারলে যে কোন দেশের সংবিধান থেকে কোন বৈশিষ্ট্যটি ভারতের সংবিধানে গৃহীত হয়েছে। আশা করছি তোমরা সম্পূর্ণটি বুঝতে পেরেছো। এমনই ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।